বাইরে কিছুই রাখবো না তো?
না।
কি হলো?
রাধে রাধে।
রাধে রাধে।
সুপ্রভাত।
বাঁধাকপির তরকারি
করবো?
না।
বাজার এনেছি।
মটরশুঁটি দিয়ে।
সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ মঙ্গলবার। আজকে কি বানিয়েছি জানেন? খিচুড়ি। কেন বানিয়েছি সেটাও বলছি, কেন বানিয়েছি সেটাও বলি। এই যে মাস্টারমশাই, তা মাস্টারমশাই সেদিনকে শপিং মলে নিয়ে গিয়ে আপনাদের দেখালাম বিস্কুট কিনে এনেছি, কিন্তু তার সাথে আরেকটা জিনিস কিনে এনেছিলাম। তা মাস্টারমশাই জিনিসটা কেমন?
ভালো। ফ্রোজেন মটরশুঁটি।
ফ্রোজেন মটরশুঁটি, কিন্তু একদম পিওর মটরশুঁটি,
মানে একদম কচি মটরশুঁটি আছে দেখলাম। মানে আমি প্রথমে নিতে চাইছিলাম না, আমি এসব ফ্রোজেন মাল ভালো না, কিন্তু ভালো।
এর কিন্তু বিদেশে সমস্ত জিনিসটাই কিন্তু ফ্রোজেনই ইউজ হয়, এটা জানো।
হুম।
আমরা মানে আমি এর আগের বারেও যখন শপিং মলে গেছিলাম মাস্টারমশাইকে বললাম যে নাও না নাও না, মাস্টারমশাই কিছুতেই নিল না। তো এইবারে গিয়ে জোর জবরদস্তি একটা ছোট্ট প্যাকেট নিয়েছি। আজকে খিচুড়ি রান্না করেছি, দেখাচ্ছি। আজ কিছু বেশি রান্না করিনি, কি জানি কেন জোর।
সারা বছর মটরশুঁটি খেতে গেলে যখন থাকবে না, আপনারা সিল্ক বিতান মলে যেতে পারেন।
বাবা, তারকেশ্বরের বাইরে থেকে যারা দেখছে,
ঠিক আছে। প্রমোশন ভিডিও প্রমোশন করছি না, মানে নিয়ে দেখলাম ঠিকঠাকই আছে।
তারকেশ্বরের বাইরে যারা, একটু নষ্টও নেই বলো, নষ্টও নেই কিন্তু, কোনো খারাপ কিচ্ছু নেই, একদম ফ্রেশ।
না, সব ফ্রেশ ফ্রেশ।
তো এখানে মাস্টার কি কি বাজার করে আনলে
ও সব অনেক কিছু হয়ে গেছে।
দেখি, তাকাও বাজারটা সামনে থাকবে, তাকাও তো
বাঁধাকপি দিয়ে।
থাম্বনেলের ছবি। আর এই যে এখানে এই দুটো এনেছে চানা মশলা আর সানরাইজ গরম মশলা। আর এই যে খিচুড়ি, দারুণ হয়েছে খিচুড়ি। আর কেন করেছি খিচুড়ি, এই দেখুন, দেখতে পাচ্ছেন আকাশের কি অবস্থা,
আর পালং শাকটা সব কি হবে?
সারা রাত বৃষ্টি। কালকে পালং চিকেন করব, সারা রাত ভোর বৃষ্টি। পুজো চলেই এলো, আজ তো দ্বিতীয়া, রবি সোম মঙ্গল, তাই তো মাস্টারমশাই? আজ দ্বিতীয়া। মাস্টারমশাই ওখানে ফ্রিজের বাজার গুছাচ্ছে। আর এদিকে এই যে আলু ভাজা করব আর বেগুন ভাজা, ব্যাস। বেগুনটা পোকা হয়ে গেছিল। আর বাসনপত্র এখানে কিছু নেই,
মটরশুঁটি এই পিস পিস।
পিস।
এই যে মটরশুঁটিটা ফ্রোজেন পিস, অর্ধেক আছে, অর্ধেকের বেশি আছে।
এখনো অর্ধেক আছে। হুম।
এটা দামটা কত নিয়েছিল ঠিক মনে নেই। খুব ভালো, কিনতে পারেন। হ্যাঁ, যদিও অনেকেই ব্যবহার করে, আমার ভুল, আমি এতদিন ব্যবহার করিনি। কি বেরিয়েছে এখানটা। তো চলুন কাজ সারি, রান্না বান্না প্রায় কমপ্লিট। আলু আর বেগুনটা একটু গরম গরম ভাজবো, কারণ এখন বাজে হচ্ছে 8:10, তাড়া নেই। তো চলুন পরে কথা হচ্ছে। তো এই যে পরে বানালাম আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে পাঁপড় ভাজা। ডিপেতে ঢুকিয়ে রেখেছি কারণ, আর এখানে খিচুড়ি তো আছে। আর দেখাই, এখানে বানাচ্ছি হচ্ছে ম্যাগি। এই যে ম্যাগি। বাসনপত্র ধোয়া কমপ্লিট। মিষ্টি ঢুকেছে স্নান করতে, মাস্টারমশাই গেছে বাজার। আবার মেঘ করে আসছে, এরকম কালো হয়ে মেঘ করে আসছে। এই খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা খাচ্ছে। কেমন হয়েছে? দারুণ। স্কুল যাবে, তাড়াতাড়ি করছে। আর ওর জন্য না ভরবো না আমি। এই যে ম্যাগি ফ্রাই রেডি ওর জন্য। চলুন চিমনিটা বন্ধ করে দিলাম, রান্না বান্না কমপ্লিট। আর আকাশে মেঘ বৃষ্টি যেন ছেড়ে যেতে চাইছে না। ঘুরতে যাচ্ছে টাকা।
ওই দেখলি না,
ও টাটা।
ফোনে চার্জে দিয়ে ভিডিও হচ্ছে। বাহ, আসছি।
তোমার ওয়াইফাই দুটো দুটো অ্যাডাপ্টার, তাই তো? প্লাগের কিন্তু দুটো।
হুম। দুটো একদম প্লাগের নিচে।
মিষ্টি চলে গেল স্কুল। এখন বাজে কটা দেখুন, এই দেখুন 11:45। তো কাজ করতে করতেও ঘর মুছেছিলাম, আবার মুছতে হবে, কারণ দেখতে পেলেন যে কারেন্টের মিস্ত্রি এসেছে কাজ করতে। কেন কি এই যে একটা ঘর দিয়েই দুটো ঘরের দরজাই একটাই, তাই এটাকে চেঞ্জ করে এই যে ঠিক এই জায়গাটায় দরজা হবে, ঠিক এই জায়গাটায়। তো সেই কারণে কাজ হবে, মিস্ত্রি লাগবে। এটা এসেছে এখানে বালি, বেশি না, এক দুদিনের কাজ, দরজাটা আলাদা করবো আর কি। তো সেটাই চলবে কাজ দুদিন। এই যে এখান থেকে ব্রডব্যান্ড তুলে এই যে ওপরে করে দিয়েছে, কি ঝামেলা কি ঝামেলা। আর এটা পুরোনো বাড়ি বলে ভেঙে পড়ে গেছিলো এখানটা, আর এই যে এখানটা ফাঁকা হয়ে গেল, কাজ হবে, কারণ এখানটা দিয়েই দরজাটা হবে। আর টিভিও খুলে রাখতে হবে, এখানটা দিয়েই দরজাটা হবে। এই ছিল। চলুন পরপর দেখাতে থাকবো অবশ্যই। এখানটা পুরোনো বাড়ি বলে মানে অ্যাকচুয়ালি এখানটা জলের জায়গা, তো এই যে ড্যাম্প, এগুলো ড্যাম্প জলের জায়গা বলে এই সমস্ত দেয়ালগুলো পুরো নষ্ট। দুবার তিনবার রং সারানো হয়েছে কিন্তু ও নষ্ট আর কি। জল উঠে যায় যে ওখান অবধি, মানে উঠে গেছিলো আর কি।
কি জানি, জানি না আমি কোথায় ছিল।
চকলেট চাই। খাবো।
এখন 3 দিনের জন্য টিভি বন্ধ,
সর্বনাশ হয়ে গেল।
সর্বনাশ হয়ে গেল। 3 দিনের জন্য এখন টিভি পুরো বন্ধ।
খাবো।
স্কুল থেকে এলো মহারানী ভিক্টোরিয়া। এই যে রুটি খাচ্ছে। এখন ঘরে চলে এসেছে, বারান্দায় ছিল, বারান্দা থেকে এখন ঘরে চলে এসেছে। আর এই যে পাখা চলছে ওর জন্য। কি খাচ্ছ বাবু? কি খাওয়া হচ্ছে? তোমাকে সবাই দেখছে, তুমি কি খাচ্ছ বলবে তো? আচ্ছা, অত রাগ করার কিছু নেই। কি খাচ্ছ বলো, কথা বলো। কথা বলবে না? কোনো বদমাইশি করছে, বদমাইশি, শুধু বদমাইশি। খুলে দেবো, খুলে দেবো, খুলে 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 খুলে। এতক্ষণ আমাকে কামড়াতে আসছিল। এই ঘরে এলাম, এগুলো সব ফেলে রেখে দিয়েছে, দেখেছেন? এগুলো কাচতে হবে, এখানে ফেলে রেখে দিয়েছে। আর এই যে ও ঘরের সমস্ত জিনিসপত্র সব এখানে এনে রাখা আছে। আর এই ঘর গুছোতে হবে, তো জামা কাপড় আছে, এগুলো গুছিয়ে যাব হচ্ছে রুটি করতে। এগুলো গোছানো হবে, গুছিয়ে রুটি করতে যাব, গা ধোবো, রান্নাঘর পরিষ্কার আছে, কাজ আছে, করে আবার ঘরে এসে কাজ করতে বসবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। এই ঘরটা না আমার পুরো মানে ড্রেসিং রুম আর কি, এটা পুরোটা এই যে এখানে আলমারিতে মিষ্টির আর আমার জামা কাপড় থাকে, আর এখান থেকে এই পুরোটা আমাদের জামা কাপড়ে ভর্তি। মাস্টারমশাই থাকে বারান্দায়, আর ভালো জামা কাপড় থাকে ঘরের আলমারিতে। কাল থেকে মিস্ত্রি লাগছে, কাজ শুরু হবে। চলুন, টাটা।